নমস্কার বন্ধুরা, শুভ বিজয়া সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবার কেমন পুজো কাটছে অবশ্যই সর্বপ্রথম বলো। আজ ছিল আমার ছুটি, আর এদিকে তোমাদের দিদিভাই চলে গিয়েছিল পুজো দিতে। এখানে বাড়ির কাছেই খুব বড় একটা পুজো হয়।
আর এইদিকে তোমাদের দিদিভাই পুজো দিতে যাচ্ছে একা না, যাচ্ছে সব ফ্যামিলি, পুরো ফ্যামিলি। মা যাচ্ছে, বোন যাচ্ছে এবং দিদি যাচ্ছে, আর খুব খুশি। আর এদিকে আমি বাড়িতে ছিলাম, কিন্তু আমি তো পুজো দিতে ভেতরে যেতে পারবো না, মণ্ডপটা অনেকটা উঁচু ছিল। আর এদিকে তাতান বাবাকে নিয়ে সবাই মিলে পুজো দিতে যাচ্ছে। আর পুজোতে কে কোথায় গিয়েছো ঘুরতে অবশ্যই একটা কমেন্ট করে বলো। আর পুজো দিতে যাওয়ার সময় তোমাদের দিদিভাই বলছে যে আমাকে কেমন লাগছে। আর আমাদের বাড়ির পাশে যে পুজোটা হয় সেই পুজোতে অনেক গ্রামবাসী বিন্দু সবাই এখানটাই পুজোটা দেয়। আর বাড়ির পাশে এই ছোট্ট একটা মূর্তি বানায়, কিন্তু পুজোটা খুব ধুমধাম করে সুন্দরভাবে হয়। তো পুজো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দিদিভাই পুজো দিয়ে বাড়ি আসছিল, আর বাড়ি আসতে আসতে আমাকে বলছিল যে তাড়াতাড়ি করে চুল দাড়ি কেটে আসবা। তাই আমি দেরি না করে তাড়াতাড়ি করে চুল দাড়ি কাটবো বলে যাচ্ছিলাম, কিন্তু গিয়ে দেখি অনেক বড় লাইন। তাই ফাইনালি চুল দাড়ি কেটে আমি বাড়িতে এসেছি আর ছাগলকে নিয়ে আদর করছিলাম। আর ছাগলকে আদর করার জন্য ছাগল আমার কাছে এসেছে। আর এদিকে আজকে বিজয় দশমীর জন্য আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম একটা আস্ত হাঁস, যেটা আজকে হলো হাঁসের মাংস খাওয়া হবে। আর এই বাড়িতে সবাই হাঁস খায় না বলে তাই একটু মুরগির মাংস আনা হয়েছিল। আর মুরগির মাংস, হাঁসের মাংস, আর তার সাথে রয়েছে গরম গরম ভাত। আর এদিকে তাতান পাপা খেলা করছিল, আমি বলছি পাপা এইদিকে এগুলোই হাত দেয় না, কিন্তু ছোট মানুষ। আর আমার অ্যাকচুয়ালি বাচ্চাদের খুব পছন্দ, আর বাচ্চাদের নিয়ে আমি খুব খেলা করতে ভালোবাসি। আর চুল কাটার আগে আমাকে কেমন জঙ্গলি জঙ্গলি দেখাচ্ছিল। অ্যাকচুয়ালি কাজের প্রেশার এতটা বেশি ছিল, এই জন্য আমি চুল টুল কাটতে পারিনি। আর এদিকে তোমাদের দিদিভাই চলে গিয়েছিলো সেই পুজো মণ্ডপে খাওয়া দাওয়া করতে। অ্যাকচুয়ালি যেখানে পুজো হচ্ছিলো সেখানে খাওয়া দাওয়ার জন্য অনেক কিছু দিচ্ছিলো, আর সেখানে খাওয়া দাওয়া করতে গিয়েছিলো। আর আমি এদিকে চলে এসেছিলাম বাজারে। বাজারে এসেছিলাম কিছু জিনিস নিতে। যে বাসমতি চালটা নিয়ে গিয়েছিলাম সেটা ভালো ছিল না, তাই আবার চেঞ্জ করে বাসমতি চাল, তার সাথে একটু ঘি। আর যাওয়ার পথে দেখি মাংসের দোকানে অনেকটা ভিড়। আর মাংসের দোকানে ভিড়টা দেখে আমার হাঁসটা আর কাটা হলো না। ভেবেছিলাম এখান থেকে হাঁসটা কেটে নিয়ে যাব, যদিও প্রথমে কিনে নিয়ে চলে গিয়েছিলাম হাঁসটা বাড়িতে, কিন্তু পরবর্তীতে যখন কাটতে আসি এখানে অনেকটা ভিড় দেখে আর টাইম লস না করে তা বাবাকে বললাম বাড়িতে গিয়েই কেটো। তারপর তোমাদের দিদিভাই ড্রেস চেঞ্জ করে দিদিভাইকে নিয়ে বেরিয়ে গিয়েছিলাম একটু ঘুরতে। আর আমি চলে গিয়েছিলাম আর দাড়ি টাড়ি চুল দাড়ি কাটতে। অ্যাকচুয়ালি চুল দাড়ি কাটার আগের ভিডিওটা তো দেখলে চুল দাড়ি কেটে এসেছিলাম, কিন্তু তার আগে কেমন জঙ্গলি জঙ্গলি দেখাচ্ছিলো বলো। সত্যি কথা বলতে আগে আমাকে বাড়িতে এসে চুল দাড়ি কেটে দিয়ে যেত, কিন্তু বাড়িতে এলে অনেক টাকা বেশি নিত। তাই এখন আমি দোকানেই যাই, গাড়িতে বসে থাকি, গাড়িতে বসেই একটা দাদাভাই আমাকে চুল দাড়ি কেটে দেয়। আর এই পাশে গাড়ি বের করতে গিয়ে প্রবলেম হচ্ছিলো, কারণ বৃষ্টি যে পরিমাণে হচ্ছে, বৃষ্টির জন্য কাদায় পুরো গাড়ির চাকা আটকে যায়। আর আমার গাড়িটার চাকাটা যেহেতু ছোটো আর গাড়িটা অনেকটা নিচু, এই জন্য আরও চালাতে খুব প্রবলেম হয়।
এদিকে মাকে বললাম, মা তাড়াতাড়ি রান্না করো, আমি চুলদাড়ি কেটে এসে খাওয়া দাওয়া করে একটু বেরোবো। আর অনেক দিন পরে ছুটি পেয়েছি। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ছুটি বলতে আমাদের এই পুজোর সময় ছুটি দিতেই চাইছিল না, তাই ছুটি পেয়েছি। কিন্তু আকাশে পুজোর সময়ও মেঘলা ওয়েদার, আর পুজোর মধ্যেও বৃষ্টি হচ্ছে। তো ফাইনালি চুলদাড়ি কেটে একদম বাড়িতে এসেছি। বাড়িতে এসে ঈশা আমাকে জামা কিনে দিয়েছিল দুটো, সেই দুটো জামা পরেছি। আর কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করো। কাজের প্রেশারে ভুলেই গিয়েছিলাম যে পুজো, আর পুজো কোনখান দিয়ে কাটছিল সেটা বুঝতে পেরেছিলাম না। আজকে একটু ছুটি নেওয়ার পরে মনে হচ্ছিলো যে আজকে পুজো পুজো ফিল এসেছিলো মনের মধ্যে। আর পুজোর জন্য আমি একদম রেডি হয়ে এখন যাব একটু তোমাদের দিদিভাইকে নিয়ে ঘুরতে। আর এদিকে তোমাদের দিদিভাই পুজো দিয়ে প্রসাদ নিয়ে বাড়ি আসছিলো। আর রাতের বেলা এদিকে আমাকে বলেছিল অনেক বাজি কিনে আনতে। আর পুজো হচ্ছে, বাজি ফাটাবো না সেটা কী করে হয়। এখানে দীপঙ্কর দা এবং আমরা সবাই মিলে একসাথে বাজি ফাটাচ্ছিলাম।
ও কোলে থাক, কোলে।
তারপরে বাড়িতে এসে তারপরের দিন যখন ঘুম থেকে উঠে কাজে বেরোবো ভাবলাম, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি থাকায় কাজে বেরোতে পারলাম না। যাই হোক বন্ধুরা, পুজো তোমাদের কেমন কাটছে সেটা অবশ্যই বলো। আর আমাদের এখানে তো পুজোর মধ্যেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে হচ্ছে কি না অবশ্যই একটু কমেন্ট করে বলো। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো আর আমিও ভালো আছি। আর পুজোটা কেমন কাটছে অবশ্যই একটা কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর পরের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমার জীবনের অনেক বড় একটা স্বপ্ন পূরণ করেছি, সেই ভিডিওটা পরে আসবে।